সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান শিক্ষক, সহশিক্ষক এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটি বাঙালি জাতির গৌরবের দিন, আত্মত্যাগের দিন এবং ভাষার জন্য লড়াই করার এক অনন্য ইতিহাসের স্মারক। আজকের এই বিশেষ দিনে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই সব ভাষা শহীদদের, যারা উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষা বাংলার অধিকার প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। তাদের আত্মত্যাগের ফলেই আজ আমরা স্বাধীনভাবে বাংলায় কথা বলতে পারছি, লিখতে পারছি, ভাবতে পারছি। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটার পর ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। ধর্মের ভিত্তিতে বিভক্ত এই দুটি রাষ্ট্রের মধ্যে পাকিস্তান ছিল দুই ভাগে বিভক্ত, পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান অর্থাৎ পাকিস্তান। সংখ্যাগরিষ্ঠ জনগণ বাংলাভাষী হওয়া সত্ত্বেও পাকিস্তানি শাসক গোষ্ঠী বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানায়। উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এই সিদ্ধান্ত পূর্ব বাংলার মানুষের কাছে ছিল এক সাংস্কৃতিক আগ্রাসন। বাঙালিরা তা কখনোই মেনে নিতে পারেনি। ছাত্র সমাজ, বুদ্ধিজীবী ও সাধারণ মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলা ভাষার দাবিতে রাস্তায় নেমে আসে। পাকিস্তানি পুলিশ তাদের উপর গুলি চালায়। সালাম, রফিক, বরকত, জাব্বার সহ নাম না জানা অনেকেই শহীদ হন। তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিতে বাধ্য হয় সরকার। বাংলা ভাষার জন্য এই আত্মত্যাগ শুধু বাঙালিদের নয়, সারা বিশ্বের জন্য একটি অনন্য উদাহরণ। ভাষার জন্য জীবন দেওয়ার এমন দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে বিরল। এই গৌরবময় ইতিহাসকে বিশ্ব দরবারে তুলে ধরতে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। দু হাজার সাল থেকে বিশ্বের বিভিন্ন দেশে এই দিনটি ভাষার অধিকার, সংস্কৃতি ও বহুভাষিকতার গুরুত্ব তুলে ধরতে উদযাপিত হয়ে আসছে। ভাষা হলো একটি জাতির পরিচয়, তার সংস্কৃতি ও ঐতিহ্যের বাহক। মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। মাতৃভাষায় শিক্ষা গ্রহণের মাধ্যমে একজন শিশু সহজে জ্ঞান অর্জন করতে পারে, নিজের সংস্কৃতির সঙ্গে সংযুক্ত থাকতে পারে। কিন্তু দুঃখজনকভাবে আজকের বিশ্বায়নের যুগে মাতৃভাষার গুরুত্ব অনেক ক্ষেত্রে কমে যাচ্ছে।
প্রযুক্তি, কর্মসংস্থান ও উচ্চশিক্ষার ক্ষেত্রে ইংরাজি সহ অন্যান্য ভাষার প্রভাব বাড়ছে। অনেক তরুণ তরুণী বাংলার চেয়ে অন্য ভাষায় কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের মনে রাখতে হবে, মাতৃভাষার প্রতি ভালোবাসা ও যত্ন না থাকলে ভাষা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যেতে পারে। আজকের দিনে আমাদের শপথ নিতে হবে যে আমরা বাংলা ভাষার সঠিক চর্চা করব, নতুন প্রজন্মকে বাংলা শেখার এবং এর মর্যাদা অক্ষুণ্ণ রাখব। মহান ভাষা আন্দোলনের শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। তাদের আত্মত্যাগ আমাদের চেতনার চিরন্তন প্রেরণা। আসুন আমরা আমাদের মাতৃভাষার গৌরবকে অক্ষুণ্ণ রাখার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই। মাতৃভাষার মর্যাদা রক্ষায় আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলতে পারি? এই গানের সুরে আজও বাঙালির হৃদয় শিহরিত হয়, প্রেরণা পায়। জয় বাংলা, জয় মাতৃভাষা। ধন্যবাদ।